নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য 2025 সালের এপ্রিল মাস, মে মাস, জুন মাস কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোকপাত করব। এবং এই যে ভবিষ্যৎবাণীগুলো করব, অক্ষর অক্ষর কিন্তু এই তিনটা মাস মিলবে। যাদের তুলা রাশি তারা তো অবশ্যই কিন্তু শুনুন। আর তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওতে স্বাগত জানাই। অবশ্যই যারা প্রথম দেখছেন চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব তো করছেনই, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটা একটু ফলো করে দেবেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য, এই আমার লাইভ ভিডিওগুলো দেখার জন্য। যাই হোক, মেন আলোচনায় আসি যে তুলা রাশির যে কী এমন গ্রহ পরিবর্তন হতে চলেছে যে এই ঘটনাগুলো ঘটবে, বা কী এমন গ্রহ পরিবর্তন হতে চলেছে যে আপনি অন্যের মুখে হাসি ফোটাবেন, বা কী এমন ঘটনা চলেছে যে অন্যের জন্য আপনি অপদস্থ হবেন, বা কী এমন ঘটনা চলেছে বা আপনি নানানভাবে ক্ষতিগ্রস্ত হবেন। জানতে গেলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, ভিডিও স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখুন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপ বাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন বা আমার চেম্বারে আসতে চাইছেন, আমার চেম্বার দেখুন ঠিকানা নিচে দেওয়া আছে। আমার চেম্বার হলো প্রতাপ বাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি, নাম লিখিয়ে অবশ্যই আসুন। আমার কাছে দেখানোর বিশেষত্ব কী আছে, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, ব্যাস এইটুকুনি বলবেন, আর কিছু বলার প্রয়োজন নেই। এরপরে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জন্মকুণ্ডলীকে অ্যানালাইসিস করে, প্রপারলিভাবে অ্যানালাইসিস করে আপনাকে জানানো হবে যে আপনার আগামী দিনগুলো বা অতীত জীবনটা আপনার কেমন ঘটেছে, বা আগে অতীত নিয়ে কথা বলবো, অতীত জীবনের কথাগুলো ম্যাচ করলে তবে আমার বর্তমান জীবনের কথাগুলো শুনবেন, তারপরে ভবিষ্যতের বাণী কথা আসছে, ভবিষ্যৎবাণী করবো। আমি এইভাবে জ্যোতিষ বিচার করতে ভালোবাসি বা এইভাবে পছন্দ করি। যাই হোক, দীর্ঘায়িত আর করছি না, মানে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মূল আলোচনায় আসি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমে বলবো শরীর স্বাস্থ্য, হেলথ, মানে হেলথ is wealth. আমি দেখবেন প্রত্যেকটা ভিডিওতে শরীর স্বাস্থ্য নিয়ে আগে কথা বলি, যদি হেলথ ভালো থাকে আপনার সব ভালো থাকবে। তাহলে হেলথ, শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু যথেষ্ট ভালো, মানে যথেষ্ট ভালো যাবে হেলথ। শুধু ঠান্ডা লাগা প্রবণতা নিয়ে একটু সমস্যা আসতে পারে, যারা বিভিন্ন রকম ঠান্ডা লাগা বা ক্রনিক ডিজিজ নিয়ে যারা ভুগছেন তাদের জন্য একটু প্রবণতা আসতে পারে। বাকি ওভারঅল কিন্তু তুলা রাশির জন্য যথেষ্ট ভালো। শিক্ষা নিয়ে যারা দূরবর্তী স্থানে গিয়ে শিক্ষা অর্জন করতে চাইছেন বা দূরবর্তী স্থানে কোনো হায়ার স্টাডি করতে চাইছেন বা পিএইচডি করতে চাইছেন বা বিভিন্ন জায়গাতে কোনো হায়ার স্টাডি করতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনার জন্য সফলতা কিন্তু নিয়ে আসবে। এই তিনটে মাসের মধ্যে ভালো কোনো অপরচুনিটি পাওয়া, ভালো কোনো স্কুল পাওয়া, ভালো কোনো কলেজ পাওয়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু আপনার জীবনে আসবে। প্রেম জীবনের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এই সময় নতুন কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় হওয়া, নতুন কোনো শুভ বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হওয়া বা নতুন কোনো প্রেমের জায়গা কিন্তু একটা ভালো দেখা যাচ্ছে। যাদের অনেকদিন ধরে প্রেমে কোনো ডিস্টার্ব চলছিল বা প্রেমে কোনো মানে বাধা বিপত্তি চলছিল, সেই প্রেমের জায়গাগুলো একটু খুলে যাওয়া বা সেই জায়গাতে একটু পজিটিভ সাইন পাওয়া, সেই জায়গাগুলো অনেকদিন ধরে বাধা বিঘ্ন হয়েছে, প্রেমগুলো কেটে যাচ্ছিলো, সেই প্রেমটা কিন্তু নতুন করে জোড়া লাগতে পারে। এরকম প্রেমের জন্য কিন্তু একটা ভালো খবর, আশার বাণী কিন্তু শোনাতে পারলাম।
নেক্সট আসছি বিবাহ নিয়ে। বিবাহ সংক্রান্ত জীবন হচ্ছে যাদের বিয়ের সম্বন্ধ বারে বারে এসেছিল কেটে গেছে, এসেছিল কেটে গেছে, হয়তো বাড়ির বাইরে কথা হচ্ছে, ঘর পর্যন্ত বিয়ের সম্বন্ধটা আসছে না, সেই এবারে ঘর পর্যন্ত বিয়ের সম্বন্ধটা আসবে, বিয়ের মানে সানাইয়ের সুর বাজবে, সাত পাকে বাঁধা পড়ার সম্ভাবনা, এই 3টে মাসের মধ্যে একটা মানে ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিবাহযোগ অতীব শুভ। তবে বিবাহ করতে হলে অবশ্যই কিন্তু জটক বিচার করে বিয়ে করা উচিত। উইদাউট জটক বিচারে বিয়ে কিন্তু ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে কোনো জায়গাটা সমস্যা হয় বা কোনো জায়গায় ঠকে যাওয়া। যারা এই বছর বিয়ে করতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা, অবশ্যই বলবো জটক বিচার করে কুণ্ডলী মিলন করে বিয়ে করা উচিত, নচেত কিন্তু বিবাহিত জীবন ভালো হবে না। নেক্সট আসবো যে বিবাহিত জীবন যাদের কেমন হবে বা মানে তাদের আগামী দিনে সুখের হবে কিনা। বিবাহিত জীবনটা আগামী দিনে সুখের হবে কিনা সেটা কিন্তু নির্ভর করছে অনলি ফর জটক বিচার। কুণ্ডলী জটক বিচার মানে কিছু অষ্টকূট বিচার করা হয়, 8 রকমভাবে বিচার করে বলে দেওয়া হয় যে আপনার আগামী দিনের বিবাহিত জীবনটা কেমন হবে, তার সঙ্গে লং লাইফ লিড করতে পারবেন কি পারবেন না, বা তার সঙ্গে লং টাইম চলতে পারবেন কি পারবেন না, বা আপনাদের কোথাও বাধা আসবে কিনা, কোথাও হোঁচট খেতে হবে কিনা, সমস্ত জিনিস কিন্তু একটা জন্মকুণ্ডলীকে অ্যানালাইসিস করলে, দুটো কুণ্ডলীকে অ্যানালাইসিস করলে কিন্তু বোঝা যাবে। আত্মীয় স্বজন বা আত্মীয় পরিজন থেকে কিন্তু গুপ্ত শত্রুতা বাড়বে। আত্মীয় স্বজনের জায়গা কিন্তু যথেষ্ট ভালো ইঙ্গিত দিতে পারলাম না, এখানে কিন্তু কোনোভাবে আত্মীয় স্বজন থেকে একটু গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু যথেষ্ট বাড়তে পারে। শত্রুতা জায়গাটা গুপ্ত শত্রু যারা কর্ম করছেন বা বিভিন্ন জায়গায় চাকরি করছেন, সেই চাকরি ক্ষেত্রে একটু বিড়ম্বনা আসতে পারে বা চাকরি ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে, চাকরি ক্ষেত্রে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। কেউ কোনো অন্যায় করেছে, সেই অন্যায়টা আপনার উপর চাপিয়ে দেওয়া বা অন্য বিনা দোষে কোনো ব্লেম পেয়ে যাওয়া বা বিনা দোষে আপনার উপর কোনো কেউ ব্লেম করা বা কোনোভাবে অপদস্থ করা, এরকম ধরনের একটা ঘটনা ঘটতে পারে কর্মক্ষেত্রে। সেক্ষেত্রে সচেতন থাকা অত্যন্ত জরুরি। আর কর্মযোগ হচ্ছে অনেক দিন ধরে যাদের আটকে ছিল কাজের জায়গায়, বেসরকারি ক্ষেত্রে আপনি স্যাক হয়ে গেছিলেন, অনেকদিন ধরে কাজের জায়গায় বসেছিলেন, চাকরি আপনার চলে গেছিলো, সেই চাকরিটা আবার পুনরায় পুনর্বহলে আবার কিন্তু আপনি সেই জায়গায় জয়েন করার সম্ভাবনা বেশি, বা আবার পুনরায় আপনার ডাক আসতে পারে, বা অনেক আরও ওর থেকে আরও উঁচু পোস্টে বা আরও কোনো ভালো পোস্টে কিন্তু পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা বেসরকারিতে জব করছেন অলরেডি, তারা কিন্তু জবের প্রমোশনে যারা কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করে কর্মক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তি বা কোনো ইনক্রিমেন্ট বা কোনো একটা ইনসেন্টিভ এরকম ধরনের একটা বেশি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। কর্মযোগ হলো। এরপরে হলো আপনার বেসরকারি ক্ষেত্রে যারা জব করছেন তাদের জন্য বললাম। এবার যারা ফাটকা ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট কিন্তু এই সময়টা ভালো বলবো। তবে পার্টনার ব্যবসা যারা করেন তারা কিন্তু ভালো যাবে না। পার্টনারের ব্যবসা আপনার জন্য কিন্তু শুভ হবে না। পার্টনার ব্যবসা করতে গিয়ে একটা অর্থ লস বা অর্থ একটা প্রবলেমের মধ্যে আটকে যাওয়ার প্রবণতা হতে পারে।
ব্যবসা যারা করছেন, নতুন করে ব্যবসা নতুন আসবে, ব্যবসা নতুন করার যেটা চিন্তা ভাবনা করেছিলেন সেই প্ল্যানটা সাকসেসফুল হবে। সেই প্ল্যানটা আপনার হয়তো ঋণ নিয়ে জন্য ব্যাংকের ঋণের জন্য যারা হয়তো অ্যাপ্লাই করেছিলেন সেই ঋণ মঞ্জুর হওয়ার সম্ভাবনা, বা ঋণের ক্ষেত্রে আপনার ফান্ডের দিক দিয়ে আপনাকে কোনো পজিটিভ সাইন কিন্তু আপনাকে শোনাতে পারলাম। কোনো না দিক থেকে কোনোভাবে ফান্ড একটা আপনার অ্যারেঞ্জ হবে যদি কোনো ব্যবসা করতে চান, সেটা আপনার জন্য যথেষ্ট পজিটিভ দিক। এবং রাজনীতি যারা করছেন, যারা পলিটিক্সের মধ্যে আছেন, পলিটিক্সের জন্য যথেষ্ট বলবো প্রথম সময়টা কিন্তু ভালো সময় হবে। জুন মাসটা কিন্তু পলিটিক্সের জন্য কিন্তু ভেরি টাফ, ভেরি টাফ। এই জুন মাসটা কিন্তু খুব সচেতন, কোনোভাবে গুপ্ত শত্রুতার শিকার বা কোনোভাবে একটা গুপ্ত শত্রুতা দ্বারা কোনো ঝামেলা জড়িয়ে যাওয়া বা বিনা দোষে অপদস্থ হয়ে যাওয়া, এরকম ধরনের একটা সিচুয়েশন, এরকম ধরনের একটা পরিস্থিতির মহল তৈরি হতে পারে। সেগুলো বলবো সচেতন থাকাটাই অত্যন্ত জরুরি। যারা বিভিন্ন কন্ট্রাক্টরের ব্যবসা করেন, যারা বিভিন্ন কন্ট্রাক্টরে আছেন, সিভিলে বলুন বা যে কোনো আপনার সিভিলে বলুন বা যে কোনো জায়গাতে বলুন, যে কোনো কন্ট্রাক্টরের মধ্যে, যেমন ইলেকট্রিক কন্ট্রাক্টর যে কোনো হতে পারে, সেই সব যাদের বলবো যারা মানে কন্ট্রাক্টর নিয়ে জব করছেন, কন্ট্রাক্ট নতুন কোনো চাকরি, নতুন কোনো জব আসবে বা নতুন কোনো কাজের কন্ট্রাক্ট আসবে, এরকম ধরনের কিন্তু একটা প্রবণতা, গ্রিন সিগন্যাল একটা শোনাতে পারলাম। এই সময় যথেষ্ট ভালো হবে। আর যারা কন্ট্রাক্টরের ব্যবসা করছেন, এখানে কিন্তু পয়সা কোনো জায়গাতে আর্থিক জায়গাটা টান কিন্তু থাকবে, আর্থিক জায়গাটা তো সচ্ছলতার জায়গা কিন্তু নয়, সেগুলো একটু সচেতনভাবে চলা উচিত। আর এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিন্তু খুব সাবধান, এখানে কোনো ট্রানজ্যাকশান করতে গিয়ে বারবার জড়িয়ে যাওয়া, বারবার কোনো প্রবলেমে পড়ে যাওয়া, কোনো মাল পাঠিয়ে সেই মাল টাকা আটকে যাওয়া, কোনো মাল পাঠিয়েছেন সেই মাল কোনোভাবে ফেঁসে যাওয়া, কোনোভাবে সেই মাল কোনোভাবে ড্যামেজ হয়ে যাওয়া, মানে ক্ষতিগ্রস্ত হওয়া। যারা বিভিন্ন ক্ষেত্রে বৈদেশিক জিনিসপত্র আদান প্রদান যারা করেন, এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন, তাদের জন্য এই তিনটে মাস সময়টা এত ভালো শুভ যাবে না। সেক্ষেত্রে একটু সতর্কতা দরকার আছে, প্রফেশনাল কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করা উচিত, বা যে কোনো কাজ করতে গেলে একটু সোচ সমাজকে কাজ করা উচিত। যারা বিদেশের সঙ্গে ব্যবসা করছেন এই সময় কিন্তু ভালো হবে না, এই সময় ইন্টারন্যাশনাল বিজনেস কিন্তু ভালো আপনার জন্য নয়। ডিজিটালি যারা ব্যবসা করছেন, বিভিন্ন যারা ডিজিটাল ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য যথেষ্ট ভালো সময় বলবো। এবং যারা চাষ আবাদের কোনো মজুতদারি ব্যবসা করছেন বা স্টকের কোনো ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় কোনো চাষাবাদের কোনো ফসল কিনে রাখতে পারলে আপনার জন্য সেটা আপনার লাভজনক হবে, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো শুভ হবে। এইটাই ছিল ধরুন আমাদের তুলা রাশির এপ্রিল মাস, মে মাস, জুন মাস 2025 সালে তিনটে মাসের আমি রাশিফল একটা প্রেডিকশন করলাম, কার কেমন হলো এবং কার কি রাশি নিচে অবশ্যই লিখুন। আর ডেট অফ বার্থটা লিখতে অবশ্যই ভুলবেন না। আর কী বিষয়ে ভিডিও বানাতে চাইছেন বা কী বিষয়ে ভিডিও শুনতে চান আপনারা নিচে একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকুন, আবার দেখুন, নমস্কার।